বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার ও সুস্বাদু চাইনিজ খাবার চিকেন চাউমিনের একটি রেসিপি শেয়ার করব। চিকেন চাউমিন আমরা অনেকেই পছন্দ করি এবং অনেক টাকা দিয়ে রেস্টুরেন্টে খেয়ে থাকি। তবে আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে একেবারে রেস্টুরেন্টের স্টাইলে চিকেন চাউমিন তৈরি করে দেখাবো। বিকেলের নাস্তা, বাচ্চাদের টিফিনে অথবা অতিথি আপ্যায়নে পরিবেশন করতে পারেন মজার এই চাইনিজ আইটেমটি। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আজকের রেসিপি। চিকেন চাউমিন তৈরি করার জন্য প্রথমে একটি সসের প্রিপারেশন করে নেব। আর সেজন্য প্রথমে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটোর সস, এক টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস, দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখানে আমি লাইট সয়া সসটি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হট সস। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ উঁচু করে কর্নফ্লাওয়ার এবং দুই টেবিল চামচ পরিমাণ পানি। এখন এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া ও এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন সব কিছুকে আবার খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো আমার সসটি তৈরি করা হয়ে গেছে, এখন আমি তা একটি সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি মুরগির মাংসের প্রিপারেশন করার জন্য। এখানে আমি বোনলেস চিকেন ব্যবহার করেছি প্রায় দুশো গ্রামের মতো। মাংসটিকে আমি লম্বাকৃতি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স ও খুবই সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস। সসটি দেওয়ার পর সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এবার একটি ছড়ানো হাঁড়িতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। পাশাপাশি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। অপেক্ষা করছি খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত। আর আজকের চাউমিনটি আমি রান্না করব স্প্যাগেটি দিয়ে। এখানে পাঁচশো গ্রামের মতো স্প্যাগেটি রয়েছে। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণে ব্যবহার করব, অর্থাৎ দুশো পঞ্চাশ গ্রামের মতো। চুলার আঁচটি মিডিয়ামের চেয়ে একটু হাই রেখে এই স্প্যাগেটিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর আমি আজকে এখানে মোটাকৃতির স্প্যাগেটিটি ব্যবহার করেছি। আপনি চাইলে চ্যাপ্টাকৃতির নুডলসগুলো দিয়েও এই চাউমিনটি রান্না করে নিতে পারবেন। আমি যে স্প্যাগেটিটি ব্যবহার করেছি তার সেদ্ধ হতে সময় লেগেছে বিশ থেকে বাইশ মিনিটের মতো। আপনাদের এই সময়টি কম বেশি হতে পারে। স্প্যাগেটিগুলোকে আমি নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ করব আর বাকি টেন পার্সেন্ট সেদ্ধ হবে ভাজার সময়। আর কিভাবে বুঝবেন আপনাদের স্প্যাগেটিটা সেদ্ধ হয়েছে? নর্মালি আমরা ভাতটা যেরকম খাই, যে পরিমাণে আমরা সেদ্ধ করি ঠিক ওভাবে সেদ্ধ করবেন। অর্থাৎ খুব বেশি গলিয়ে ফেলা যাবে না, আবার খুব বেশি একটা শক্ত রাখা যাবে না। আমার স্প্যাগেটি সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করার পর এক চা চামচ পরিমাণ তেল দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যেন খুব ভালোভাবে ঝরঝরে হয়। চলে যাচ্ছি পরবর্তী কার্যক্রমে। আর সেই জন্য একটি ফ্রাইং প্যানে দিয়েছি প্রায় দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটি দেওয়ার পর একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আমাদের মেরিনেট করে রাখা মুরগির মাংসগুলো। এখন খুব ভালোভাবে এগুলোকে একটু ফ্রাই করে নিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পাশাপাশি লাইক, কমেন্টসও শেয়ারও করতে পারেন। আমি চেষ্টা করব ইনশাল্লাহ নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। তো দেখতেই পাচ্ছেন প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর আমার মাংসগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ ও কালো গোলমরিচের গুঁড়া। এখন অপেক্ষা করব একটু সেদ্ধ হওয়া পর্যন্ত। যখন একটু হালকা সেদ্ধ হয়ে আসবে তখন একটি কাঁটা চামচের সাহায্যে এটিকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এখন মাংসের সাথে ডিমটিকে মিক্স করে নিব। মুরগির মাংস ও ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি তা অন্য একটি পাত্রে তুলে রাখছি। আর ওই একই প্যানে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো সাদা তেল, আর দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো রসুনের কুচি। রসুন থেকে যখন সুন্দর একটি অ্যারোমা ছড়াবে তখন দিয়ে দিব প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচি ও রসুনকে খুব ভালোভাবে ভাজার পর দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখানে হাফ কাপের মতো গাজরের কুচি রয়েছে। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই এ সময় হাই হিটেই থাকবে। এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ। লবণটি দেওয়ার পরে সব কিছুকে আবার খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিব ব্রোকলি। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো ব্রোকলি ব্যবহার করেছি। আপনি চাইলে ফুলকপি, বরবটি, যে কোনো সবজি আপনার হাতের কাছে যা অ্যাভেলেবেল থাকে তা ব্যবহার করতে পারবেন। তো ব্রোকলি দেওয়ার পরে তারপর দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো বাঁধাকপির কুচি। বাঁধাকপিটি দেওয়ার পর দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া। সব সবজিগুলোকে ভালোভাবে মিক্স করার পর এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে সবুজ, হলুদ ও লাল এই তিন ধরনের ক্যাপসিকাম ব্যবহার করেছি। ক্যাপসিকামটি দেওয়ার পর আবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিব আমাদের ভেজে রাখা মুরগির মাংস ও ডিম। সবজি, মাংস ও ডিম সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে দিয়ে দিব সেদ্ধ করে রাখা স্প্যাগেটিগুলো। খুব ভালোভাবে সময় নিয়ে সবজির সাথে স্প্যাগেটিগুলোকে মিক্সড করে নিতে হবে।
মিক্সড করা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি সস। সসটি দেওয়ার পরে আবার সব কিছুকে খুব ভালোভাবে সময় নিয়ে মিক্সড করে নিতে হবে। আমি আজকে যে প্রসেসে এই চাউমিনটি রান্না করে দেখিয়েছি, স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করলে আপনাদের চাউমিনও হবে একেবারে রেস্টুরেন্টের মতো। এরই মাঝে তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের সুস্বাদু চাইনিজ আইটেম চিকেন চাউমিন। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে আজকের রেসিপি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর চাইলে আমাকে জানাতে পারেন আপনাদের তৈরি করা এই চিকেন চাউমিনটি কেমন হয়েছে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে ও পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.